চায়ের রক্ত নামাজ একসাথে পড়ে কোনোদিন তাহাজ পরে তাহাজ্জের সাথে সব নামাজ পড়ে দিন গোমায় সারা দিন গরুর মতো গোমায় সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে আমার মেয়েটাকেও অবসায় রাখে যে অপবাদ আমার ছেলেকে দেওয়া হয়েছিল সেটা খণ্ডন হবে এবং ইনশাআল্লাহ এভাবে যেন আর কোনো অনলাইন না হয় আমি ওনাদের দুই জনা ডিভোর্স হওয়াতে একটা জায়গায় এত বেশি কষ্ট পেয়েছি যে ওনাদের ঘরে দুটা ছোট্ট বাচ্চা আছে তো দিন শেষে এই বাচ্চা দুইটা কিন্তু মাও হারিয়েছে তাদের বাবাও হারিয়েছে আবু তো আদনান নিজ সঙ্গ দশে তার স্ত্রী সাবিকুন নাহারকে আজকে তিনি তালাক দিয়েছেন এই নিউজটা দেখার পর আমি ভাবলাম নিশ্চয়ই এই তালাক হওয়ার পিছনে তৃতীয় পক্ষ কেউ না কেউ ছিল আজকে এই মহিলা আবু তোহাদমানের চরিত্র নিয়ে কথা বলে আরে মহিলা রে তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবার সব বাদ দিলাম বাচ্চার দিক তাকাইলি না হয়তো অন্য নাং ধরবি তুই কারণ তুই তো আরো দুইটা নাং ধরে ওই দুটারে ছাইড়া আবার একবার সম্মানিত দর্শক মণ্ডলী সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন আবু তুহ আদনান হুজুরকে নিয়ে অনেক কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশে একের পর এক চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসছে আবু আদনান হুজুরকে নিয়ে দর্শক এই ভিডিওতে আমরা কিছু ভিডিও দেখে আসব যা এর আগে হয়তো আপনারা কোনো সময় দেখেননি আবু তুহ আদনান হুজুরকে নিয়ে কি কি বলা হচ্ছে এবং তার সাথে কি কি ঘটনা ঘটেছে চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সেকেন্ড মন্ত্রী ক্লাস করে বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন চলুন দর্শক বিস্তারিত ভিডিওটি দেখে আসি কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি জনাবু তোহা আদনান তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো বাঘের ভিতরে দশ বাঘ আর নব্বই ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর সে চায়ের ওয়াক্ত নামাজ একসাথে পড়ে কোনদিন দিন তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদের সাথে সব নামাজ পড়ে সারা দিন গোমায় সারা সারা দিন মতো আমি অবাক হই যে আমার মেয়ের মাথাটা নষ্ট করে দিছে উজোর আমার মেয়ের অনেক মাথা ছিল অনেক জ্ঞান ছিল অনেক কিছু করতে পারতো যেমন মাথায় আঘাত করছে এমন অন্তরে আঘাত করছে এমন বিয়ে বিয়ে বলে আঘাত করছে ভালোবাসি বলে আঘাত করছে চতুর্দিকের আঘাতে আঘাতে আমার মেয়ের অনেক মাথা নষ্ট হয়ে গেছে অনেক অনেক নারী লিপ্স তার চোখের হেফাজত নাই সে অনেক আমি বইলা শেষ করতে পারবো না কিন্তু সে অহংকারী যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি এটা আমার অন্যায় করছি কিংবা এটা আমার গুণা হইছে সে তো করে ফিরে আসে কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক সারা রাত্রি মোবাইল নিয়ে বৈশা থাকবো আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো অমুক ভালোবাসি তমুক ভালোবাসি তুমি একটু আমাকে বিয়ে করাই দাও তুমি আমাকে একটু বিয়ে করায় দাও আমি আসলে দীর্ঘদিন যাবৎ পারিবারিক ভাবে সাফার করে আসছি তাকে নিয়ে আমি অনেকবার বসার চেষ্টা করেছি সমাধানের জন্য কথা বলতে চেয়েছি সে কথা বলারও সে সুযোগটুকু দিত না সে প্রচন্ড রকম অহংকারী স্বেচ্ছাচারী স্বাধীন চেতা মানুষ এবং প্লাস আমি যে দেখি সে তার নানান ফাউন্ডেশনের কার্যক্রমের নামে সে তাকে যে মানুষ ফিনান্সিয়ালি হেল্প করে এই টাকাটা দিয়েও বা এই হেল্পের জায়গাটা থেকেও সে তার লিপসা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেসগুলো নিয়ে থাকে অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে আবু তো আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে যেখানে আমি নিজে বক্তা ছিলাম প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলের একজন মেয়ে মৌলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিত যশা একজন আলেম ছিলেন যার ছত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে জনাব আবু তো আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম মাদ্রাসার খিদমতে আছেন এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয় আমরা দেখেছি যে আবু তহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি জনাব আবু তহা আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন দা ই যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না জেনারেল থেকে আসা হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ শেষ গল্প যা সাল্লাম বলেছেন যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখ এরুজ্জামান নিয়ে কথা বলি এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে পারিবারিক কেমন একটা স্ট্র্যাটেজি এখন দেখা দিয়েছে ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমাতুল্লাহ আলের একজন মেয়ে মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিত যশা একজন আলেম ছিলেন যার ছত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে পাঁচবার আমি গিয়েছি আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই জনাব আবু তো আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম মাদ্রাসার খিদমতে আছেন মসজিদের খতিব হিসাবে আছেন সবাই আলেমের সাথে লেগে আছে এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয় এরকম একটা মেয়েকে যদি আপনি আশ্রয় দেন নবীজির হাদিস অনুযায়ী আসাই আলাল আল আর মালাতিওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবির এটি আল্লাহর রাস্তায় জেহাদ করার সমান সওয়াব যে আপনি এমন একজন অসহায়কে জায়গা দিবেন যে বিধবা যার আগে বিবাহ ছিল তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি আবু তো আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে যেখানে আমি নিজে বক্তা ছিলাম এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটু বাক্য লেনদেন উচ্চবাচ্য হওয়া এগুলো সব হয়েছে আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি আমরা তাদের কাছ থেকে কথা নিব ফানজুরু আম্মান তা না দি আমি যুবকদেরকে লক্ষ্য করি বলি তাদের কাছ থেকে কথা নিবেন চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে তাদের কাছ থেকে কথা নিবেন আমরা অনেক সময় যেটা করি বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি হতে পারে তার কথায় মানুষ হেদায়েত হবে কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলাকি কি না হয় যদি পারিবারিকভাবে ক্ষয়রক ক্ষয়রক লে আহলি পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে প্রতিদিন আঘাত করতো মারত খারাপ ব্যবহার করত তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন না হলে আমাকে তার কাছে নিয়ে যান এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই তো আমি নিজের চোখে দেখেছি আবু তো আবনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন যেটা খোলামেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা ঘরের কথা তেমন আলোচনায় আনে না কিন্তু আবু তো আদনান সাহেব তিনি বলছেন আল্লাহ আমার স্ত্রীকে হায়াত দারাজ করুক সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস দ্য পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এরা কম সম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম